একদা খন্দকের যুদ্ধের প্রাক্কালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সকল সাহাবীগণ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। পরিখা খনন বলতে বোঝায় একটি নির্দিষ্ট এলাকা বা স্থানের ভিতরে ছোট ছোট গর্ত বা খাল খনন করা। পরিখা খননকালে হঠাৎ করে একটি শক্ত পাথর দেখা দিল। তখন লোকেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, পরিখা খননকালে একটি শক্ত পাথর পাওয়া গেছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, আমি নিজে খন্দকের মধ্যে নামব। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন। এদিকে পরিখা খননকারী প্রায় সকলেই 3 দিন পর্যন্ত কিছু খেতে পারেনি। তারা ছিলেন ক্ষুধার্ত, অনাহারী। অতঃপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন। সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। নবীর সাহাবী হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীকে ক্ষুধার্ত অবস্থায় দেখলেন, তখন তিনি মনস্থ করলেন আল্লাহর নবীকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করবেন। তাই তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীর নিকট এসে বললেন, তোমার কাছে খাওয়ার কিছু আছে কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছি না। তাই সিদ্ধান্ত নিয়েছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা খাবার খাওয়াবো। তখন যাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী একটি পাত্র হাতে এক চা পরিমাণ জব বের করলেন এবং বললেন, এই জব ছাড়া আর ঘরে কিছুই নেই। বন্ধুরা, জব হচ্ছে এক প্রকার শস্য যা দেখতে গমের মতো, যা সেদ্ধ করে রুটি বানানো হয়। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার স্ত্রীকে বললেন, তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে ভাবতে শুরু করলেন, রুটির ব্যবস্থা তো হলো, সাথে আর কি ব্যবস্থা করা যায়। ভাবতে ভাবতে একটু পরেই তার স্মরণে আসলো, তাদের তো একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন। সাথে সাথে এক দৌড়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে নবীজিকে চুপে চুপে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ সুরে সকল সাহাবীগণকে উদ্দেশ্য করে বললেন, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার সাহাবী যাবের আমাদেরকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করেছেন। আমি দাওয়াত কবুল করেছি। তোমরা সকলে জলদি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীগণের মুখে হাসি ফুটে উঠল এবং যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে আটখানা হয়ে পাগল প্রায় অবস্থায় তিনি এক দৌড় দিলেন। বাড়ির দিকে কিছুদূর যেতেই তার মনে হলো, এখানে সাহাবী আছেন সব মিলিয়ে প্রায় 400 থেকে 1000 জন। আমি গরিব মানুষ, আর ঘরে তো এত মানুষের খানা খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই, তাহলে কি হবে? তখন যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরের গতিতে আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খানা খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন। এখন 100 থেকে মতান্তরে 1000 জন সাহাবী যাবে আমার বাড়ি। এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই গরিব মানুষ, অসহায় একজন মানুষ, এখন কি হবে, এখন কি করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে যাবের, খানার বরকত দান করেন আল্লাহ রব্বুল আলামিন, তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও আর খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেইগুলো খাওয়াতে চাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করার হাঁড়ি ডাকনা দিয়ে ডেকে রাখবে এবং রুটির খামির তৈরি করে একটি পাত্রের মধ্যে ডাকনা দিয়ে ডেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ডাকনা খুলবে না। বিশ্বনবীর মুখে এই কথা শোনার পর হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গৃহে চলে গেলেন। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহর রাসূল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানালেন। বিবি শুনে খুবই খুশি হলেন। এদিকে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ছেলে সন্তান আছে, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, বয়স 8-9 বছর হবে। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে আসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব। আজ আল্লাহর রাসূল আমাদের বাড়ির খানা খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটি দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন। অতঃপর তিনি হাঁড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পর পর পথের পানে উকি দিয়ে দেখছেন যে আল্লাহর রাসূল আসছেন কিনা। এদিকে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলেটি ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন। ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়, তার সাথে সারাক্ষণ খেলাধুলা করত। চারিদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লাহকে জিজ্ঞাসা করল, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকে তো আর দেখতে পাচ্ছি না। তখন বড় ভাই আবদুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি জানো না, আব্বা আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট ছেলেটি বলল, ভাই কোথায় জবাই করেছে, আমাকে দেখাও। তখন আবদুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে গেল ওই জায়গায় যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল। তখন ছোট ভাই বলল, কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও। আবদুল্লাহ বলল, তুমি দেখবে? তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট শিশু 2-3 বছর বয়স হবে আর আবদুল্লাহর বয়স 8-9 বছর হবে, দুজনই অবুঝ। বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। তখন অবুঝ আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো। তার দেহটা দাপাদাপি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ ভয়ে কাঁপতে শুরু করলো। ইতিমধ্যে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এই পথের দিকে এগিয়ে এলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন কিনা তা দেখতে। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসার শব্দ পেয়ে আবদুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল। যখন যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলো, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট ছেলেটির উপর। তিনি দেখলেন দরার বুকে শুয়ে ছটফট করছে, দ্রুত গতিতে ছুটে গেলেন তার কাছে। আর অমনি সাথে সাথে বুকের দন আদরের মানিক ছোট ছেলেটির বক্ষ পিঞ্জর থেকে প্রাণ পাখিটা উড়ে গেল, স্থির হয়ে গেল, শান্ত হয়ে গেল ছোট শিশুর দেহটি। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে কিছু বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটল। তখন যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের মানিক ছোট শিশু ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজেই নিজের মনকে বুঝাচ্ছেন। অতঃপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভিতরে এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন এবং জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, চিৎকার করছেন কেন? যাবের কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। বিবি এই কথা শুনে বললেন, না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমার বুকের প্রিয় ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে তখন বুঝালেন, বিবি গো, কেঁদো না, সবুর করো, ধৈর্য ধরো, একটুও কাঁদবে না। আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি দেখেন তোমার আর আমার কান্না ভরা চেহারা, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটু কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিল।
একটি কম্বল দিয়ে তাকে ডেকে দেওয়া হলো। বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে গেলেন। তিনি আবদুল্লাহকে ডাকতে থাকলেন। আবদুল্লাহ তখন খেজুর গাছের মাথার উপর বসে আছে। ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে, এখন যদি বাবা ধরতে পারে তবে তাকে আর জীবিত রাখবে না। এই ভয়ে কোনো সাড়া শব্দ করছে না। চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বড় পুত্র আবদুল্লাহ। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন। একটু দূরে গেলেই আবদুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, এখন আমাকে এখানে নেমে অন্য কোথাও যেতে হবে। আবদুল্লাহ যখন বাবার ভয়তে খেজুর গাছ থেকে নামতে শুরু করলো, কিছুটা নামতেই পা ফসকে ধপাস করে মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটি পড়া শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন। তখন দেখলেন যে তার বড় পুত্র আবদুল্লাহ পরে ছটফট করছে। তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লাহর কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লাহ প্রাণ পাখিটাও পিঞ্জর ছেড়ে উড়ে গেল নীল আকাশের নীলিমা ছেড়ে অনেক দূরে। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি কান্না! মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা যে কোনো কঠিন ব্যাপার। বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন, বিবি। তখন বুকের মধ্যে বড় আঘাত, বড় কষ্ট, পাথর চাপা দিয়ে রুটি তৈরির জন্য আটার খামির তৈরি করছিলেন। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লাহর নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছেন। এই দৃশ্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলেন না, চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহ রাসূল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি মানতে পারছি না। তখন যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত স্বরে বিবিকে বললেন, বিবি গো, তুমি তো ঘটনাটি বুঝতে পারছো না, তাই মানতে পারছো না, কান্নাকাটি করছো। আমার মন বলছে আমাদের পরীক্ষা চলছে, আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খানা তৈরি করো। এখনই আল্লাহ রসুল আমাদের বাড়িতে তাশরিফ রাখবেন। তিনি যদি এসে দেখেন তুমি আমি কান্না করছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়িতে খানা খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানদের চেয়েও বেশি ভালোবাসি।
আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না, পারবো না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে একটি কম্বল দিয়ে ডেকে রাখলেন। বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে সাওয়ার হয়ে তার বাড়ির দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখে তিনি দৌড়ে পথের দিকে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ বলে স্বাগত জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আগমন করেছে, তাড়াতাড়ি খানা পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খামিরগুলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দিলেন। তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে দিয়ে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর গোস্তের পাতিলটির নিকট অগ্রসর হয়ে তাতেও সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন। এরপর বললেন, চুলার উপর থেকে খাবারের পাতিল না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন, দস্তরখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীদেরকেও তার সাথে বসার ব্যবস্থা করলেন, আর সকল সাহাবীকে বাড়ির আঙ্গিনায় বসতে দিলেন। এবার যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর এক পা বাইরে, ঠিক এই সময় আল্লাহর হুকুমের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়ি খানা খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই ছেলেকে সাথে নিয়ে একসাথে বসে খানা গ্রহণ করেন। উক্ত কথা বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেল। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করা পা আবার বাইরের দিকে নিয়ে আসলেন এবং যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাবের, তোমার তো দুটি ছেলে সন্তান আছে, তারা কই? তুমি তাদেরকে ডাকো, আমরা একসাথে বসে খানা খাবো। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, তুমি তাদের এক্ষুনি ডাকো। যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরা পরে খাবে, আপনারা শুরু করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু কঠোরভাবে বললেন, যাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খানা খাওয়া এটা আমার ইচ্ছা নয়, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে এসো। তখন হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে ভেসে আসলো ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে।
তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাবের, ঘরের ভিতরে কান্না করছে কে? যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুজুর আমার সাথে আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন। কম্বল জড়ানো দেহ দুইটি দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ের টুকরা, এখানে শুয়ে আছে। ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন, কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন। অতঃপর যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে যাবের, তুমি যে এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরাটা তোমাদের ছেড়ে চলে গেছে, তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো, এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না। তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে, তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপর দু হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো আমার সাথে খানা খাওয়ার জন্য। রাসূলের ডাক দিতে বিলম্ব হলো, কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবার ফিরে আসলো, তাদের বক্ষ পিঞ্জরে জীবিত হলো দুটি ভাই। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোস্ত খাও, কিন্তু হাড়গুলো চাবাবে না, বরং চুষে চুষে খাবে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে যাবের, তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও। তখন যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতিলের ডাকনা থেকে অল্প ডাকনা সরিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন। অতঃপর সকলে পেট পুড়ে খাওয়ার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বললেন, হে যাবের, এবার তুমি রুটি এবং গোস্তের ডাকনাটা খোলো। হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোস্তের ডাকনাটা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো ড্যাগের মধ্যে বিদ্যমান রয়েছে, এক এক টুকরা গোস্ত কমেনি এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে। হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে যায়। এরপর বিশ্বনবী হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে যাবের, তুমি গোস্ত খাওয়া সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো। হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন। তারপর হাড়গুলোকে সামনে রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলেটির সেই খেলার সাথী বকরিটি হাড়গুলোর মধ্য থেকে বের হয়ে এক দৌড় দিলেন। সুবহানাল্লাহ, এটাই ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ভালোবাসা। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন, এতটাই মূল্যায়ন দিতেন, নিজের জীবন দিয়ে দিতেও দ্বিধাবোধ করতেন না। আর আমরা সেই নবীর উম্মত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করি? হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথে চলার তৌফিক দান করো। আমিন।